আজ তোমায় নিয়ে
আমরা হচ্ছি এতগুলো বন্ধু বান্ধবী যার বিয়ে হয়েছে, সবচেয়ে হায়েস্ট নেচেছিলাম তন্ময়ের বিয়েতে। তো আজকে হচ্ছে আমরা রেকর্ড ব্রেক করেছি, আড়াই ঘন্টা পুরো নেচেছি।
সেই নাচ, সেই নাচ।
তো গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো ইন্ট্রো বা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে আমার বান্ধবীর বিয়ে সঙ্গীতার। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, বাট সকাল না, এখন বাজে বারোটা দশ। কারণ সকালে হচ্ছে অনেকটা কাজ ছিল, সেই জন্য সকাল সকাল যেতে পারিনি। তো এখন বেরোচ্ছি, এখন যাব, দেখি বিধি টিধি হয়ে গেছে কি জানি না, বাট যেগুলো থাকবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও বন্ধুরা আসছে, তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সেই লেভেলের ডান্সও আছে আজকে রাতে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখো। আর আগের ভিডিওগুলো তো দেখেছো যে আইবুড়ো ভাত, তারপরে হচ্ছে মেহেন্দির। তো আজকের ব্লগটা আরও ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে বিয়ে, আজকে সবাই মিলে আমরা খুব মজা করব, খুব মজা করব। তো ব্লগটা দেখো, চলো এখন যাব।
পায় শঙ্খ চক্র ধরায় চ পদ্ম নাভায় দেবায় হৃষিকপতে নম নমস্তে সর নারায়ণ। জয় বলো। নম আগচ্ছ ভগবান সর্বকাম ফলপদ নম ব্রহ্মণ দেবায় গোবামন হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়।
তো বন্ধুরা এই দেখো আমাদের সেই কোণে আজকের, তো গায়ে হলুদ হবে একটু পর। আর এখানে জবা আছে, সব বান্ধবীগুলো রেড রেড কালারের শাড়ি পরে নিয়েছে। আর
আমার মেয়ে আমার মেয়েকে সেম করেছে দেখ,
ইয়ে সেম। আর ওইদিকে আরো সব আছে, এর মুখটা দেখে না একটু
কমেন্টে জানায়,
কমেন্টে জানায়। তো
দেখ দেখ এবারে শুরু হলো, দেখ
এইটা ভালো সব থেকে কিউটি।
ও কিউটি বলছে।
বাজেটা খাওয়া দাওয়া করে আসলাম আমি। যত
আচ্ছা তোমরা বসে যাও একবার, বসো বসো বসো।
এগুলো করতে গেল।
তোমার এতে গন্ধপুষ্পে দেব সেনায় নম, এতে গন্ধপুষ্পে সুদায় নম, এতে মৎকন্যা শুভ অধিবাসনান মস্তু। ঘটে ঠেকাও, মাটিতে ঠেকাও, কপালে ঠেকাও, উলু যাও, তোমার সব কপালে উলু যাও, যাও এই চন্দনটা।
হুম, এটা হলো প্রসাদ হালদার,
প্রসাদ হালদার খাচ্ছে এখন, মাছ ছাড়াচ্ছে।
একজনের ভাতারের বন্ধু।
বুঝু হাসিটা একবার, হাসি হাসি হাসি।
সেটা রে।
তো বন্ধুরা এখন দু একটা বিধি হয়ে গেছে, তো এখন শুরু হবে একটু ডান্স। তো ডান্সের গান তো তোমরা জানো কি, চোখ তুলে দেখো না কে এসেছে। তো সেই লেভেলে সবাই ডান্স করছে, আর সবাই হচ্ছে রেড রেড কালারের শাড়ি পরেছে, তো খুব সুন্দর লাগছে, সবাই এক কালারের ড্রেস পরে আছে। এখন গায়ে হলুদ হয়ে গেছে, পরে এখন দু একটা বিধি আছে, তার আগে একটু নেচে নিচ্ছে। তো দেখো যে নাচগুলো কেমন লাগছে, আর কমেন্ট অবশ্যই করো। তো সঙ্গীতার বিয়েতে আমরা কেমন মজা করছি অবশ্যই কমেন্টে জানাইও। চলো নাচগুলো একটু তোমরা উপভোগ করো।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
চোখ মুখ তো ঢুকে গেল পুরো।
না খেয়ে
না খেয়ে না খেয়ে বান্ধবী আর বিয়ে করছে, পাশে আরেকজন আছে।
অনেক খেয়েছি।
ও খেয়েছিস? কলি খেয়েছিস? এখানে লক্ষ্মী এদিকে আছে, আর এদিকে প্রসাদ, এদিকে দিনেশ, আর এদিকে সবাই ডান্স করার জন্য এখন গান চুজ করছে।
লে আমি খেয়েছি অনেক।
তো গান কি চুজ হচ্ছেই না, শুধু একটাই গান চুজ হয়েছে আমাদের, চোখ তুলে দেখানো, ওটা ডান্স হয়ে গেছে। তারপর এখন গান রাধারানী দিচ্ছে। এখানে জালাল এসেছে আমাদের, জালাল, জালালের কম্পিটিশন হবে একটু মিনি জালাল। আর এই এই একটা বাঁদর শুধু সবাইকে জ্বালায়।
যেমন পাস না তেমন।
টার্গেট, আমাদের টার্গেট।
তো বন্ধুরা চারিদিকে ডেকোরেশনটা মানে সেই লেভেলের হয়েছে, আর এই জায়গাটা তো আমাকে খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর লাইটিং দারুণ লাগছিল দেখতে। তো এই জায়গাটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আরো ভালো লাগবে যখন হচ্ছে ক্যামেরাম্যানরা হ্যালোজেন গুলো দেবে, তখন আরো লাইটটা ফুটবে, তখন আরো ভালো লাগবে। আর এইদিকে দেখো বাচ্চারা ডান্স করছে কত সুন্দর। তো এরা যেই গানে ডান্স করছিল সেই গানটা মনে হয় চিকনি চামেলি। তো এই গানে ওরা সে কত সুন্দর ডান্স করছে দেখো, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তো সবাই বাচ্চা বাচ্চা কত সুন্দরভাবে ওরা ডান্স করছে, মানে আমার খুবই সুন্দর লাগলো। আর তোমাদের কেমন লাগলো ওদের ডান্সটা অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা আমরা এখন হচ্ছে সঙ্গীতার বিয়ের আমরা হচ্ছে কি যে কি প্লেট প্যাকিং করছি, তাই তো? এখানে আছে বিজু, মুকুন্দ, আর এইদিকে মিষ্টি, এদিকে টিফিন করছে, এদিকে প্যাকেটিং হচ্ছে, এখানে গার্ডার মারছে, আর আমি এইদিকে বসে আমিও প্যাকেটিং করছি। আর এখানে আছে মুকুন্দ জামাই, জামাই। আর এটা হচ্ছে কি মিষ্টি?
হচ্ছে ক্ষীর চমচম।
ক্ষীর চমচম,
হ্যাঁ মানে এটা হচ্ছে এই আমার দেখা, আমার দেখা, ভাই আমার দেখা, এটা হচ্ছে রসের মালাই, মানে হচ্ছে রসমালাই।
ক্ষীর চমচম, রসের মালাই, রসমালাই। চলো বন্ধুরা এখন আমরা এই প্যাকিং করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মানে বিয়েতে আমাদের সেই লেভেলে সেই লেভেলে সেই লেভেলে আমাদের মজা করছি আমরা। তো আমরা খুব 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 ঠান্ডা লাগছে, কি বলবো, আর সোয়েটার পরে আসিনি, তো রাতে সোয়েটার পরেই আসবো আমরা। এদিকে আরো একজন এলো দিনেশ। সঙ্গীতা এখানে সাজুগুজু করছে।
সঙ্গীতার সঙ্গে ই
তো বন্ধুরা রেডি হয়ে গেছে, এই দেখো। তো একটু ঠান্ডা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আছে, তো আমি একটা জ্যাকেটও নিয়ে যাব, ওখানে রাখবো। তো এখন রেডি হয়ে গেছি, এখন তন্ময় এসেছে, অনেকজন এসেছে, সেই লেভেলের মজা হবে। তো টিফিন টিফিন করার পর চলে এসেছি বাড়ি রেডি হতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায় একটু। তো চলো। তো এখানে তন্ময় আছে, আর এখানে হচ্ছে প্রিয়া। তো দুজনকে দেখো, প্রিয়া জানি কিনা ফার্স্ট ভোজ নাকি তোদের বিয়ের?
হ্যাঁ, প্রথম।
মানে ওদের বিয়ের পর ওদের বিয়ের ফার্স্ট ভোজ এটা, তো সেই লাগছে, সেই কি আর বলবো। তো আজকে খুব মজা হতে চলেছে। আর এইদিকে কেউ আসেনি সেরকম, ফাঁকা।
তো বন্ধুরা সেই সময়টা চলে এসেছে আমাদের কি এবার নাচের পালা। তো কেমন নাচ করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো চলো আর বলো পুরো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এখন শুরু হবে আমাদের সেই ডান্স। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কত পরিমাণে ডান্স করছি এখনই। আর কাকুর সঙ্গে আমরা খুব ডান্স করেছি, খুব মজা, মানে খুবই। আর দু চারটে আমাদের গান ছিল চুজ করা, ও মধু আর চোখ তুলে দেখো না, দু একটা গান ছিল। তো এই গানগুলোকেই বারবার আমরা রিপিট করছিলাম আর ডান্স করছিলাম। আর এইদিকে হচ্ছিল সঙ্গীতার আশীর্বাদ হচ্ছিল, তো এইদিকে আশীর্বাদ হচ্ছে আর এইদিকে আমরা নাচছিলাম। তারপর আমরা জামাইকে ডেকে নিয়েছিলাম, মানে কোন জামাই, হ্যাঁ নতুন জামাইকে আমরা ডেকে নিয়েছিলাম।
তো এখানে আমাদের জামাই চলে এসেছে, দেখো এবার নাচবে সব সেই লেভেলের।
তো নতুন জামাইয়ের সঙ্গে আমরা নাচ স্টার্ট করে দিয়েছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর, মানে সেই লেভেলে সবাই ডান্স করছে, কি আর বলবো। সেই ডান্স ডান্সগুলো দেখো, আর মিউজিকগুলো দিতে পারছি না। আর তোমরা যদি এই ডান্সগুলো দেখতে চাও, আমার Instagram আইডি হচ্ছে gourabdas triple zero, সেখানে তোমরা সব ডান্স, বিয়ের ছবি সবগুলো দেখতে পাবে। ওখানে আপডেট তাড়াতাড়ি আসে, তো তোমরা চাইলে সেখানে দেখে আসতে পারো। আর বিয়ে মানেই তো নাচ, মজা, আনন্দ, সব বন্ধু বান্ধবী একসাথে হয়ে আমরা একটা আলাদাই, মানে মনে হয় যে আলাদা একটা মজা, সত্যি খুব ভালো লাগে। আর এই বন্ধুদের সঙ্গে নাচ গান কতই না মজা লাগে, বিয়ের সময়তেই এটা হয়। আর এক হচ্ছে পিকনিকের সময়, তো পিকনিক তো বছরের তখন তো সবাই থাকে কি থাকে না ঠিক নেই, বাট বিয়ের সময় সবাই একসাথে হই, খুব মজা হয়। তো আমরা কতটা নাচছি তোমরা দেখতেই পাচ্ছ। এখন জামাই নাচছে, এখন সঙ্গীতাও নাচবে। তো সঙ্গীতাকে আমরা সেই লেভেলে ডান্স করিয়েছিলাম প্রচুর। আর একটাই গান ছিল আমাদের, সেটা তোমরা জানো, আর বললাম না বারবার। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা দেখো। আরো তো অনেক পুরো বিয়ে পড়ে আছে, তো সেই ভিডিওগুলো আস্তে আস্তে আসছে। আর আমরা যে শুধু বন্ধু বান্ধবীরাই নেচেছি সেটা না, সঙ্গীতার বাড়িতে ফ্যামিলির সবাই মানে খুবই সুন্দরভাবে নেচেছে, তারাও অনেক ডান্স করেছে। তারপরে মানে সবাই বলতে গেলে সবাই সঙ্গীতার বিয়েতে আমরা খুবই মজা করেছি, খুব মজা করেছি, মানে খুব মজা করেছি আমরা। প্রতিটা যেমন আমাদের আরো বন্ধু বান্ধবীদের বিয়ে হয়েছে, আমরা মানে কি বলবো, এই যে সঙ্গীতার বিয়েতে আমরা ডান্স করেছি প্রায় আড়াই ঘন্টার ওপর। আর আড়াই ঘন্টার ওপর ডান্স করার একটাই কারণ হচ্ছে কি, ওর লগ্ন ছিল দুটোর সময়, আমরা টাইমটা পেয়েছি। আর এখন শীতের রাত, দুটো মানে অনেকটা রাত, তার জন্য আমরা ডান্সের সময়টা পেয়েছি ডান্স করার। মানে কন্টিনিউ নেচে গেছি, হাঁপিয়ে গেছি, তাও নেচে গেছি। আর গরম, খুব গরম হলে মানে পুরো ঘেমে সপ সপ হয়ে যায়। যারা তন্ময়ের বিয়ের ব্লগ দেখেছো তারা তো জানো যে আমরা কতটা ঘেমে গেছিলাম। বাট শীতে একটা জিনিস যে আমরা ঘামছি, বাট তাও অতটাও ঘামছি না, মানে ঘামছি তারপরে একটু ঠিক হয়ে যাচ্ছে। তো আর গরমের সময় প্রচুর প্রবলেম হয় ডান্স করলে, মানে একটু ডান্স করলেই প্রচন্ড ঘেমে যায়। এই জন্য আমরা এতটা পরিমাণে নাচতে পেরেছিলাম। আর আমাদের সঙ্গে সঙ্গীতাও নেচেছিল খুব, সুমনদাও নেচেছিল, ওরা তো নাচবেই কারণ ওদের বিয়ে বলে কথা। খুবই ডান্স করেছি, খুব ডান্স করেছি, খুব ডান্স করেছি। চলো বিয়ে দেখবে এখন, এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। চলো খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর বিয়ের ভিডিও তো আছেই। তো চলো।
দু ঘন্টা ডান্স করার পর সবাই এখন খেতে বসেছি আমরা। এই টাইম কটা বাজে এখন?
তুই ভিডিও করেছিস?
হ্যাঁ, এখানে জবা আছে, জবা আগে খেয়ে নিয়েছে, তো জবা আগে খেয়ে
আমার আমার
টাইম দেখো, টাইম টাইম
নিয়েছে, আর আমরা টাইম করা বাজে বারোটা তিপ্পান্নর সঙ্গে সময় খাবো আমরা। আর
আর দুটোর সময় তো বিয়ে, দুটোর সময় যেহেতু লগ্ন।
তুই আমার আমার পরে ভিডিওটা একটু ছাড়িস, তাহলে আমরা একটু ফেমাস হবো।
ও আরেকটা জিনিস কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা হচ্ছি এতগুলো বন্ধু বান্ধবী যাদের বিয়ে হয়েছে, সবচেয়ে হায়েস্ট নেচেছিলাম তন্ময়ের বিয়েতে।
হ্যাঁ
তো আজকে হচ্ছে আমরা রেকর্ড ব্রেক করেছি, আড়াই ঘন্টা পুরো নেচেছি।
সেই নাচ, সেই নাচ, মানে সেই নাচ নাচলাম।
সেই লেভেল। এটা হচ্ছে এটা হচ্ছে famous dancer, boogie boogie dancer.
ওর অবস্থা খারাপ গান।
বুকি বুকি ডান্স।
ও বিজু, বিজু বাদ দে, রবি না ওদের সঙ্গে নিয়ে দেন করছে, তোমাদের আর কেউ এটা আমাদের এই রে এই রেকর্ড এত নাচ কোনদিন আছে মানে তো। ওই মুকুন্দা বলখানে এই মাসে সাত দিন রাখতে হবে গাইস।
সাত দিন রাখতে হবে মাছ।
বিস্তর বিস্তর পতি গিন্নানি প্রজাপতি ঋষি বিস্তর দেবতা বিস্তর আসনে বিনিয়োগ ডাইন পায়ে রাখো, আসনে বিনিয়োগ বাঁ পায়ে রাখো। এবার জল রাখো, এক একুশে জল।
দাদা এইদিকে দেখো, দেখো দাদা এখানে।
অঘ্রাণ মাসে ভাস করে কৃষ্ণপক্ষে দশমী তীর্থ শুভ কন্যায়
দাদা দাদা উপরে, দাদা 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 ঠাকুরমশাই গিটটা ধরবেন।
চলো সামনে যা, সামনে যা, সামনে যা। কি পাবি তুই?
বাতাসা ছিল যেখানে বললে।
হ্যাঁ, এই শিলাটা আগে দাও।
ঠাকুর মশাই তো। আচ্ছা এদিকে ঘুরে, এদিকে ঘুরে দাঁড়াও। আচ্ছা একবার একবার ওইভাবে ছেড়ে দাও দিদি, একবার আঁচলটা সরিয়ে দাও, একবার একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও আঁচলটা, একটা ছবি নিয়ে নেই।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
আচ্ছা ইউটিউবে দেখি দাদা, তাহলে
শুভ দম্পতি
এদিকে একটা বলতে দিয়ে।
নম অয়লা দম্পতি কোন
আমরা যদি যা পাব, আমরা যদি পাই তো তোকে দিব, যদি না পাই তো তোরাও পাবি।
এটা করতেই হয়।
আমি ওয়েট দেখেছি টাকাটার।
ধরে নে।
ক হাজার ক হাজার টাকা নিবি রে? ক হাজার টাকা?
পাঁচ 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 না ধরবা না এখন কেউ।
টাকাটা ধর।
না না একশো টাকা আমি
সব বেবি বেবি শালি।
একশো টাকা
তিনটে শালি আছে।
এখন আর কেউ দেয় না একশো টাকা।
ধরা আছে, হাতে ধর, ধরতে হবে।
ধরতে হবে।
বল না রে তোর বরকে কিছু।
ও বললেও ফাঁদে পড়বে। ধরতে হবে।
জামাই কত গিফট রে।
আমি তো বলছি ধরতে হবে, গুনে এমনি দেবো, ধরতে হবে।
গুনে তাহলে পাঁচ হাজার।
তোমাকে অমনি করতে হবে, তুমি ওপেন করো।
হ্যাঁ ওপেন করো, ওপেন করো।
ধর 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 রে।
হাতে নিতে হবে।
না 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 না,
তাহলে হবে না।
এই জিনিসটা আমি নতুন জানলাম, দারুণ জিনিস শিখলাম।
হাতে নিতে হবে।
ওগো পুরোহিতের পেমেন্ট করো।
তুমি ডিরেক্ট বের করে
পাঁচ হাজার টাকা দাও।
তো আমি দিচ্ছি তো, ধর তুই এটা।
আর যা দিচ্ছে আর পাচ্ছি না,
শোন পাম্মি, ঠকবি না, নিয়ে নে, ভালো বলছি। দাঁড়িয়ে থাক তাহলে, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
ঠিক আছে, এবার চলো ছবিটা ছবিটা।
তো এইদিকে শুট চলছে এখন, শুট আট বুলেট নিয়ে শুট চলছে এখন।
এ শুভ আসো, তাড়াতাড়ি আসো।
সো গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলছি। তো বন্ধুরা আজকে যাচ্ছি হচ্ছে সঙ্গীতার রিসেপশনে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য জ্যাকেট আর এটা পরবো ওখানে, মানে এটা যাওয়া যাচ্ছি এখন সেই জন্য মানে পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সঙ্গীতার বিয়ে পাশের গ্রামেই হয়েছে, হিরোলা, তো সেখানে যাব। চলো আজকের দিনটা শেয়ার করবো তোমাদের সাথে আর কি। এখানে এসেছে রবিন, এখানে পলি, এখানে হচ্ছে কি এই তোর নাম কি যে লক্ষ্মী, এখানে আছে রাধারানী, আর এখানে আছে ভাইপো, আর আমি এটা। তো ওইটা হচ্ছে সুমন দাদের বাড়ি। আর আমরা এখন যাচ্ছি কোন যাত্রী, সবাই দেখো এইদিকে যাচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি এখন রিসেপশনে আমরা। তো রিসেপশনের ভিডিও সেরকমভাবে বানাইনি আমি, তো যেটুকু বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে দেখো এদেরও মানে জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর সঙ্গীতাকে এখানে খুব সুন্দরই লাগছে, মানে খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজিয়েছে এখানে। আর সুমনদাকেও খুব সুন্দর লাগছে। তারপরে সবাই মিলে এখানে ছবি তুললাম, সেলফি, মজা করলাম, enjoy যেমন করে। এখানেও খানিক ডান্স করেছি, বাট বিয়ে মানে সঙ্গীতার বাড়ির মতন ডান্স আমরা করিনি বিয়ের দিনের মতন। তো এখানেও সবাই মিলে আমরা এসেছিলাম, সব বন্ধু বান্ধবী একসাথেই। তো এখানেও খুব মজা করলাম। আর এখানে কিন্তু ওরাও খুব সুন্দর ডান্স করেছে, তোমরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওরা খুব সুন্দর ডান্স করেছে, পুরো সঙ্গীতাকে কোলে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। কি গান? হ্যাঁ, চোখ তুলে দেখো না কে এসেছে। তো এটাই আমাদের গ্রুপের মানে সেই গান, সেই লেভেলে। আর প্রতিটা বিয়েতে এই গানটাই বাজে, এই গানটা ছাড়া মানে আর বাঙালির এই গানটাই বেশি পছন্দ। চলো, কেমন লাগলো আজকের ভিডিওগুলো, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। পরবর্তী ভ্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পেজে থাকলে পেজটিকে ফলো করে দিও।